হালিশহর বাবুর্জী সমিতির দপ্তর সম্পাদক আবুল কাশেম বাবর্জির উদ্যোগে হতদরিদ্র একশো জনের মাঝে ঈদ উপহার সামগ্রী বিতরণ করা হয়েছে মার্চ রোজ শুক্রবার চট্টগ্রাম নগরীর হালি এলাকার সবুজবাগ মেম্বার কলোনিতে উক্ত অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হালি শহর সমিতির দপ্তর সম্পাদক আবুল কাশেম বাবুর্চি সদস্য রাজীব বাবুর্চি সদস্য নীরব বাবুর্চি সদস্য মোহাম্মদ ফারুক বাবুর্চি সদস্য মোহাম্মদ বুলু এ সময় বাবুর্চি আবুল কাশেম বলেন আমার ক্ষুদ্র উপহার আপনাদেরকে দিলাম আপনারা আমার জন্য দোয়া করবেন আমাদের বাবুর্চি সমিতির জন্য দোয়া করবেন যেন ভবিষ্যতে আরো বেশি করে আপনাদেরকে সহযোগিতা করতে পারি এবং আপনাদের পাশে থাকতে পারি দীর্ঘ তিরিশ বছর হালি শহর এলাকায় সুনামের সহিত কাজ করছেন আবুল কাশেম বাবুরচি এবং আমি দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি প্রতি বছরে জানি প্রতিবার যাতে এভাবে ঠিক আছে প্রতিবার এইভাবে দিতে পারি সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমাকে দেখি দেখি আরও দেশবাসী যারা আছে বিল্ডিংয়ের মালিক এবং আমার মতো বাবুর চা যারা আছে তারাও জানি সবাইকে এরকম সাহায্য সহযোগিতা করতে পারে সম্পাদক পথে আছে আমার বাবুর্চি বয়স হয়েছে একত্রিশ বছর এখানে হালি শহরে আছে যে আমি আজকে পনেরো বছর ওনাদের তেমন একটা ভালো লাগে নাই বিদায় নাই নাই কিন্তু আমার কাছে ভালো লাগে এই দেয় আমি সবাইকে আহ অপরূপ টিভি অনলাইন